আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম গ্রামের কৃষক মোহাম্মদ রফিকুল ইসলাম কাকার কাছে। তো কাকা খুব সুন্দর গান গাইতে পারে। প্রিয় দর্শক, চলুন কাকার কণ্ঠে কিছু গান শুনে আসি।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেড়ি, ধরতে পারলে মন বেড়ি দিতাম পাখির পায়, কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। মন তুই রইলি খাসার আসে, খাসা যে তোর কাঁসা বাসির, মন তুই রইলি খাসার আসে, খাসা যে তোর কাঁসা বাসির, কোন দিন খাসা পড়বে খসে, কোন দিন খাসা পড়বে খসে, ফকির লালন ভেবে কয়, কেমনে আসে যায় খাসার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আট কোটরি নয় দরজায়াটা, তার মধ্যে মধ্যে ঝরকা কাটা, ওরে তারু পরে সদর কুঠা, তারু পরে সদর কুঠা, আয়না মহল তাই, কেমনে আসে যায় খাসার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
বাহ, সুন্দর সুন্দর।